উত্তরের সীমান্ত জেলা লালমনিরহাট একসময় জাতীয় পার্টির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই জেলায় এবার জাতীয় নির্বাচনে বদলে যাচ্ছে রাজনীতির হিসাব নিকাশ। জামাত না বিএনপি, কার দখলে যাবে তিনটি আসন? প্রার্থী ঘোষণার পর থেকেই লালমনিরহাটের তিনটি সংসদীয় আসনে চলছে টানা গণসংযোগ, উঠান বৈঠক, বাড়ি বাড়ি প্রচারণা আর ভোটারদের সাথে সরাসরি যোগাযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। বিশেষ করে জামাত ইসলামীর প্রার্থীরা দীর্ঘদিন ধরে এলাকায় সামাজিক ও জনসেবামূলক কার্যক্রম চালিয়ে আসায় ভোটারদের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা চোখে পড়ার মতো। লালমনিরহাট ১, পাটগ্রাম, হাতীবান্ধা, এখানে এবার জামাত মনোনীত প্রার্থী মোহাম্মদ আনোয়ারুল ইসলাম রাজুকে ঘিরে আলোচনা তুঙ্গে। দীর্ঘদিনের সমাজসেবামূলক কাজের কারণে ভোটাররা বলছেন, যোগ্য, সৎ ও নতুন নেতৃত্ব হিসেবে রাজুকেই চান তারা। অন্যদিকে বিএনপি প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এলাকায় তুলনামূলক কম পরিচিত বলে দাবি ভোটারদের। লালমনিরহাট ২, আদিতমারি, কালীগঞ্জ। লালমনিরহাট ২ আসনে জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ ফিরোজ হায়দার লাভলুকে এগিয়ে রাখছে ভোটাররা। অন্যদিকে এ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির সহ সভাপতি রুকনউদ্দিন বাবুল ও কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের মধ্যে মারাত্মক গ্রুপিং চলছে। বিএনপির এই দুই নেতার গ্রুপিং চলমান থাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির এ প্রার্থীর ভোটের মাঠে জয়লাভ করাটা কঠিন হবে বলে ভোটাররা জানিয়েছেন। ভোটারদের মতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে জয়ী হবেন জামাত প্রার্থী। লালমনিরহাট ৩ সদর সবচেয়ে আলোচিত লালমনিরহাট সদর ৩ আসন। এখানে সাবেক উপমন্ত্রী ও বিএনপি নেতা আসাদুল হাবিব দুলুর বিপরীতে জামাতের প্রার্থী অ্যাডভোকেট আবু তাহেরকে ঘিরে ব্যাপক প্রত্যাশা। নতুন মুখ, পরিচ্ছন্ন ইমেজ ও সক্রিয় গণসংযোগ। ভোটাররা বলছেন, পরিবর্তনের প্রতীক হতে পারেন আবু তাহের। জাতীয় পার্টি ও অন্যান্য দল এক সময়ে প্রভাবশালী জাতীয় পার্টি এবার বেশ দুর্বল অবস্থানে। তবে তফসিল ঘোষণার পর তারা মাঠে নামার চেষ্টা করছে। ইসলামী আন্দোলন, সিপিবি, খেলাফত মজলিস সহ অন্যান্য দল থাকলেও তাদের তৎপরতা তুলনামূলকভাবে সীমিত। সব মিলিয়ে ১১ লাখের বেশি ভোটার নিয়ে লালমনিরহাটের ৩ আসনে এবারে নির্বাচন হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জামাত না বিএনপি, রায়ের ভার এখন ভোটারদের হাতেই।